আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কেমন চলছে সোনার বাজার দর সে নিয়ে আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আপনাদের জানিয়ে দিব, এই মুহূর্তে বা দেশের বাজারে সোনার দাম বেশ অস্থিরতা চলছে এবং নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এরই মাঝে গত দুই দিন আগে প্রায় আড়াই হাজার টাকার নতুন করে দাম বাড়ানো হয়েছে সোনার ক্ষেত্রে। আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটই নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে এর মধ্যে আপনাদেরকে সুসংবাদ দেওয়ার মতো সেরকম কিছু না থাকলেও আশ্বাস দিতে পারি খুব দ্রুতই সোনার দামটা কিছুটা কমবে। যদিও বা বেশ অস্থির সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তারপরেও সোনার দামের সংকট কমতে পারে এমনটা জানাচ্ছে বিশেষজ্ঞরা। বিশেষ করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমতে শুরু করেছে বেশ খানিকটা। তো এর মধ্যে এই মুহূর্তে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের আপডেটটা জানাবো। প্রথমে দেখবো আমরা আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশত তিপ্পান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার তিনশত তেরো টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তেইশ টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে বাংলাদেশের বাজারে বা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ষোলো হাজার পাঁচশত বারো টাকা এবং সোনার প্রতি আনার সোনার দাম বারো হাজার তেত্রিশ টাকা। এবং আপনারা হয়তো বা জানেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি এবং একই সাথে আন্তর্জাতিক হিসাব অনুযায়ী এগারো দশমিক ছয় ছয় গ্রামে হচ্ছে এক ভরি, এটা আপনাদের জানিয়ে রাখলাম। এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশত উনত্রিশ টাকা। এবার জানাবো কেমন চলছে একুশ ক্যারেটের পরে বাইশ ক্যারেটের দাম। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন, বিশেষ করে যারা সোনার আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলাদেশে সবার আগে ইনশাল্লাহ আমরাই প্রথমে আপনাদের সোনার আপডেটটা দিয়ে দিব, যখনই দাম বাড়ুক বা কমুক। এবার জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার দুইশত নিরানব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার ছয়শত ছয় টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে দুই লক্ষ এক হাজার সাতশত ছয় টাকা। এই ছিল সোনার বাজারের সর্বশেষ।